আমেরিকা থেকে ফিরেই অপুর কি উপহার দিলেন সাকিব খান সেটাই এখন দেখার বিষয় আমেরিকা থেকে এসে অপুর জন্য উপহার পাঠালেন সাকিব খান বাংলাদেশে তারকা জগতে সবচেয়ে আলোচিত নাম সাকিব খান অপু আর বুবলি কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দু এসেছে নতুন খবর আমেরিকা সফর শেষে দেশে ফিরে সাকিব খান পাঠালেন একটি বিশেষ দীর্ঘদিন আমেরিকায় কাটিয়ে দিশে ফিরলেন সেখানে শুটিং শোয়ার ব্যক্তিগত ব্যস্ততার মাঝ তিনি লুকিয়ে ভুলে যাননি অপুকে আর ফিরে এসেই সবার আগে পাঠালেন একটি উপহার যা দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন বিশ্বাস নিজেও উপহারটি কোনো সাধারণ কোনো উপহার না অবশ্যই বিশেষ একটি বিষয় ছিল এটাকে কেন্দ্র করে কিন্তু প্রশ্ন হলো উপহারটি আসলে কি ছিল সূত্র বলেছে সাকিব নাকি উপর এনেছেন একটি দামি ব্র্যান্ডের গহনা এবং সাথে হাতে লেখা একটি ছোট্ট চিঠি চিঠিতে লেখা ছিল উপর জন্য আমার শুভকামনা সব সময় রইল আমার ছেলে জয় যেন সবসময় হাসি খুশি থাকে এটাই আমি চাই তবে চিঠির অংশটি গোপন রেখেছেন অপু আসলে এটা কি নতুন কোন টুইস্ট নাকি অন্য কোনো কিছু সম্পূর্ণ জানতে অবশ্যই চোখ রাখবেন সম্পূর্ণ ভিডিওতে অপুর ঘনিষ্ঠ একজন জানালেন অপুর হাত ধরে যেন সাকিব খান এবং সাকিব খানের হাত ধরে অপু বিশ্বাসের এতদূর পথ চালা এবং উপহার হাতে পাওয়ার পর অপু নাকি আবেগে কেঁদে ফেলেছেন তিনি বলেছেন যতই ঝড়ঝাপটা আসুক একজন বাবা হিসেবে সাকিব সবসময় দায়িত্বশীল উপহার আমার জন্য নয় আসলে জয়কে ঘিরেই দর্শকের মনে প্রশ্ন জাগতেই পারে আসলে কি হতে চলেছে তারা কাছাকাছি আসতে চলেছেন এবার কিন্তু এখানে শেষ নয় উপহার দেওয়ার খবর ভাইরাল হতেই বুবলি নাকি বিরক্ত হয়েছেন সবিজ মহলে কানা ঘোষা বুবলি নাকি বলেছেন সাকিবের কাছে আমি আছি তাহলে এইসব নাটক কেন এখন ভক্তদের প্রশ্ন এটা কি শুধু ওই প্রতিবারের দায়িত্ববোধ নাকি অপুর আবার সম্পর্ক মেরামতের ইঙ্গিত অনেকেই বলেছেন সাকিবের এই উপহার হয়তো আবার নতুন অধ্যায়ে শুরু যে কারণেই হোক সাকিবের এই ছোট্ট উপহার প্রমাণ করে দূরত্ব যতই থাকুক সম্পর্ক একেবারেই ভাঙে না ভক্তরা এখন অপেক্ষায় সাকিব অপুর মধ্যে কি আবারও মিলনের সেতু গড়ে উঠছেন নাকি অন্য কিছু আপনি কি মনে করেন সাকিব অপু অপু এবার কি এক হবেন কমেন্টে জানাবেন কমেন্টে জানাতে যেন মোটেও ভুলবেন না